Welcome to Darshana পৌরসভা, মানে দর্শনা এইদিকে আর এইদিকে হচ্ছে ভারত গেদে। আর আমাদের এই পর্যন্ত সর্বোচ্চ যেতে দিবে অ্যাকচুয়ালি। এই যে এখান থেকে খুলনা একশো তিরিশ কিলো, আর ওই যে ওইখানে হচ্ছে নোম্যান্স ল্যান্ড।
আচ্ছা,
যাবো না যাবো না
না এখানে যাচ্ছি না, এ পর্যন্তই শেষ।
এই যে এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমার, ওইখানে হচ্ছে ইন্ডিয়া হচ্ছে ওইটা, আর ওই যে দেখা যাচ্ছে দূরে স্টেশন, ওটা হচ্ছে গেদে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমি দেখানোর চেষ্টা করব দর্শনা স্থলবন্দর, যেটি রেলওয়ে স্থলবন্দর।
আচ্ছা, আলমডাঙ্গা একটা হচ্ছে দুইতলা স্টেশন। দুইতলা কেন? এটাই হচ্ছে এক্স্যাক্টলি কারণ। এই যে নিচে নিচে এটা হচ্ছে বাই রোড, আটতেছি সিঁড়ি বেয়ে উপরে হচ্ছে স্টেশন। সো আজকে আমার ট্রিপ প্ল্যান হচ্ছে আলমডাঙ্গা থেকে দর্শনা যাব সুন্দরবন এক্সপ্রেসে, আর ওই দিক থেকে খুলনা থেকে চিত্রা দিয়ে যশোর পর্যন্ত এসে তারপর যশোর থেকে আবার রকেট মেলে ওয়াসিউদ্দিন রাফি এক রেল ফ্যান, তো আমরা মিট করবো আর ওইখানে কিছু রেল স্পটিং করবো দেখে মেইন টার্গেট আজকে। সেই কারণে আমি আসলাম আলমডাঙ্গাতে। সুন্দরবন এক্সপ্রেস চল্লিশ মিনিট লেট আছে, এখন হচ্ছে বাজে বারোটা পঁয়তাল্লিশ। সুন্দরবন কুষ্টিয়া কোর্ট সেরে এসেছে। প্রচুর রোদ, এই তিন দিন খুব বৃষ্টি ছিল এদিকে, বাট আজকে রোদ উঠছে, যাক ভালো লাগতেছে দেখে। মানে অ্যাকচুয়ালি পাংশা পর্যন্ত চল্লিশ মিনিট লেট ছিল, বাট পাংশার পর থেকে পোড়াদহ আসতে দেখি এক ঘন্টা পাঁচ মিনিট লেট হয়ে গেছে। সো আমি যখন আলমডাঙ্গা স্টেশনে আসি, আমার নানি বাড়ি থেকে আলমডাঙ্গা স্টেশনে আসতে পাঁচ মিনিট লাগে ভ্যানে যদি আসি, আর হাইট আসলে দশ থেকে পনেরো মিনিট, এক কিলো সামথিং। সো লেট বেড়ে গেছে, দেন কি করার আর। তো এই যে সাতশো ছাব্বিশ অলরেডি ঢুকে পড়ছে, এক ঘন্টা প্লাস বিলম্ব বলা যায়, এক ঘন্টার কাছাকাছি নিয়ে ঢুকে পড়লো সাতশো ছাব্বিশ সুন্দরবন এক্সপ্রেস। এটা এখন দর্শনা পর্যন্ত যাবে। অবশেষে এক ঘন্টা বিলম্বে ঢাকা থেকে ছেড়ে আসা খুলনা অভিমুখে সুন্দরবন এক্সপ্রেস আমাকে নিয়ে আলমডাঙ্গা আউট হচ্ছে। সুন্দরবন এক্সপ্রেসে এখন আর সচরাচর উঠাও হয় না, দেখাও হয় না, কেননা আমাদের যে রুট জয়দেবপুরের রুট থেকে হারাই গেছে। এখন পদ্মা সেতু রুট হয়, মিস করি খুব ট্রেনটাকে। ঢাকা থেকে ছেড়ে আসা সাতশো ছাব্বিশ সুন্দরবন এক্সপ্রেস জেলা শহর চুয়াডাঙ্গা প্রবেশ করছে। চুয়াডাঙ্গা প্রবেশ করলো সুন্দরবন এক্সপ্রেস, পঞ্চাশ মিনিট বিলম্ব। পরবর্তী যাত্রা বিরতি দর্শনা হল।
নির্ধারিত সময় পাঁচ মিনিট স্টপেজ দিয়ে সুন্দরবন এক্সপ্রেস ছেড়ে গেল খুলনা অভিমুখে। ডাবল লাইন সেকশন হচ্ছে এই সুন্দরবন পায় ডাবল লাইন পুরাটা থেকে দর্শনা জংশন পর্যন্ত। পরবর্তী স্টপেজ আমি দেখে যাবো দর্শনা হল্ট।
ভারতগামী যাত্রীদের জন্য দর্শনা স্থলবন্দর হচ্ছে একটি আদর্শ স্থলবন্দর। এখান থেকে খুব কম খরচে মাত্র দর্শনা পার হয়ে ওই পাশে গেদে থেকে মাত্র বিশ রুপি দিয়ে আপনারা সহজেই কলকাতায় পৌঁছে যেতে পারেন। এই জন্য সুন্দরবন এক্সপ্রেসে জার্নি করা ঢাকা থেকে বেটার একটা অপশান। তো এটাই আজকে দেখাবো আমি।
দর্শনা কেবিনে প্রবেশ করছি আমরা, দর্শনা জংশন সামনে, এখানে পিএলসি দিল। দর্শনা জংশন অতিক্রম করছি আমরা। এই যে দর্শনা জংশন, ডাবল লাইন যে সোজা চলে গেল, এটা চলে গেল গেদে হয়ে একদম সরাসরি কলকাতা ভারতের দিকে। এইখান দিয়েই মৈত্রী এক্সপ্রেস চলাচল করে ভারতের দিকে। এইটা হচ্ছে ইন্ডিয়া গেল এই লাইনটা ডাইরেক্ট। আর এই দিকে যে আমরা যে লাইনটা প্রবেশ করলাম এটা হচ্ছে যশোর খুলনা দিকটার লাইন। তো বাংলাদেশি সব ট্রেন এই লাইনে চলাচল করে। আমরা যেদিকে মোড় নিলাম, আর ওই যে ডাবল লাইনটা গেছে এটা সরাসরি আব্দুল থেকে ভারত পর্যন্ত ডাবল লাইন চলে গেছে ওইদিকে। আর এইটাই ভাগ হয়েছে এই চুয়াডাঙ্গার দর্শনা টুর। আর এই দর্শনা হচ্ছে একদম ইন্ডিয়ার বর্ডারের খুব কাছাকাছি, এখান থেকে কলকাতা মাত্র চল্লিশ পঞ্চাশ কিলো এরকম দূরে। এই আসো হল্টে। অবশেষে সুন্দরবন এক্সপ্রেস পঁয়তাল্লিশ মিনিট বিলম্বে প্রবেশ করলো দর্শনা হল্ট স্টেশনে। এবং এই দর্শনা হলটি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার মধ্যে দেওয়া সর্বশেষ স্টপেজ। এরপরে গাড়ি প্রবেশ করবে কোটচাঁদপুর, যেটা ঝিনাইদহ জেলার ভিতরে। নতুন নেমপ্লেট দিচ্ছে দর্শনাতে। হল্ট স্টেশন মাত্র একটাই লাইন, ক্রসিং এর কোনো ব্যবস্থা নাই। ক্রসিং করতে হলে দর্শনা জংশনে যেতে হবে এই ট্রেনে দিয়ে। গাড়ি প্রবেশ করলো দর্শনাতে। আলমডাঙ্গা থেকে মাত্র পঁয়ত্রিশ মিনিট লাগছে আমার অ্যাকচুয়ালি দর্শনাতে আসতে। আর এই যে সুন্দরবন এক্সপ্রেস অনেকদিন পরে ভালোই রাইড হইলো। একদম নেম প্লেটগুলো নষ্ট হয়ে গেছে, কি একটা অবস্থা হয়েছে। যাই হোক, ভালো একটা জার্নি ছিল সুন্দরবনের সাথে।